আমার হবে না। আপনারা আমার কলিজার টুকরা সন্তান, যাদের ভবিষ্যতের কথা চিন্তা করে হালাল বাদ দিয়ে অনেকে হারামের দিকে ঝুঁকে যাচ্ছি। কেননা হারামটা তাড়াতাড়ি হারামটা নিলে তাড়াতাড়ি অনেক পয়সাওয়ালা হওয়া যাবে, ঠিক কিনা? তাই অনেকে কি করে বাবা, সুদটাকে লোন, সুদটাকে ইন্টারেস্ট নাম দিয়েছে, ঠিক কিনা বলেন? তাই তারা লোনটা নিয়ে, সুদটা নিয়ে, সেই টাকাটা নিয়ে ঘর বাড়ি করছে, ওই অর্থ নিয়ে ব্যবসা বাণিজ্য করছে। কিন্তু আপনারা বলুন, আল্লাহর কোরআন, কোরআনের ভিতরে বিন্দু মাত্র বাবা ভুল তো দূরের কথা, সন্দেহ করা যাবে না। বাঁচবো কিভাবে এবার একটু ভাবুন, যেখানে আল্লাহ বলেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, আল্লাহ বলেন এই কিতাবের মধ্যে ভুল তো দূরের কথা, বিন্দু মাত্র সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, আল্লাহ বলেন আমার কোরআনের নাম হলো হুদা, অপর নাম হলো হুদা। যারা আমার কোরআনকে মেনে চলবে, যারা আমার কোরআনের আদর্শ মেনে চলবে, কোরআনের আদেশকে মেনে চলবে, নিষেধগুলো বর্জন করে চলবে, আমার আল্লাহ বলেন অবশ্যই আমি তাদের মুত্তাকিদের দলভুক্ত বানিয়ে নেব। জোরে বলুন। তাহলে সুদের কথা কোথায় লেখা আছে বলেন? ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। ও মুসলমান অনেক ছেলেরা, যুবকেরা, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করবেন। আল্লাহ পাক কোরআনে বলছেন ইন্নামাল খামরু, আল্লাহ পাক জানিয়ে দিলেন মদের কথা। মদ হালাল না হারাম? হারাম। আল্লাহ বলছেন যারা কিনা দুনিয়ার জমিনে, যারা কিনা আমাকে আল্লাহ বলে মেনে, মুসলমান বলে দাবি করে, মদ পান করে, ও ভাই আপনি বলুন, একটা মুসলমান সে যদি পাগল হয় আলাদা ব্যাপার, কিন্তু কোন মুসলমান তারা কি জানে না মদ হারাম না হালাল? হালাল না হারাম এটা কি জানে না? জানে মদ হলো হারাম, তথাপিও কেন খায়? এই খাওয়ার কারণ হলো আল্লাহর ভয় নাই, দুনিয়া তাকে চেপে বসেছে, শয়তান তাকে গ্রাস করে ফেলেছে, সেই জন্য সে মদটাকে গ্রহণ করে। আমার আল্লাহ পাক জানিয়ে দেন, বান্দা যদি মদ পান করে যদি মারা যায়, বান্দা যদি মদ পান করে মারা যায়, ওটা হলো কবিরা গুনাহ। কবিরা গুনাহ বিনা তওবায় মাফ হয় না। ইস্তেগফার করতে হয়, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হয়, আল্লাহর কাছে তওবা করে ইস্তেগফার করতে হয়, নইলে আল্লাহ ক্ষমা করেন না। কিন্তু যদি আমি আপনি ইচ্ছাকৃতভাবে যদি অন্যায় করি, ইচ্ছাকৃতভাবে যদি মদ পান।